নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল coin class Palash. তাই দাদারা অনেক দূর থেকে এসছে, দাদাদের কোথা থেকে এসছে বা এই দাদার সাথে আমার এই দাদার সাথে অনেক দিন ধরে কথা হচ্ছে। তা ফোনে দাদা খুব ডিউটির চাপে থাকে, আসতে পারে না। তা আজকে এসছে মেমারি থেকে। দাদা রাস্তা একটু ভুল হয়েছিল, টোটোওয়ালা ভুল নামিয়ে দিয়েছিল মেমারির টোটো। তা দাদাকে আমি মোটরসাইকেলে করে যথারীতি দুজন এসছে, আমি নিয়ে এসেছি। এই দাদাভাইও এসছে। তা এই দাদাদের দুজনের দুই জায়গায় বাড়ি। তা দাদাদের কোথায় কার বাড়ি একবার জেনে নেবো, বা দাদারা কতদিন ধরে আমার ভিডিও দেখছে, বা এখানে এসে পরিবেশ কী বুঝলো, দাদারা কী মাল নিয়ে এসছে, কত পেমেন্ট নিল, সব আমি দাদাদের সাথে জেনে নেবো। আমার বায়াররা কত দাম দিল। তা দাদা আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কোনা হাই রোড, হাওড়া।
কোনা হাই রোড। হ্যাঁ, তা এখানে এসে কি বুঝছো?
খুব ভালোভাবে বসছি, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, একদম হ্যান্ড টু হ্যান্ড।
তা কতদিন ধরে আমাকে ফোন করে কথা হচ্ছে তোমার সাথে?
তা বর্তমানে এক মাস হবে।
এক মাস হবে।
হ্যাঁ,
তা এখানে কোনো পরিবেশটা কি বুঝছো, কোনো অসুবিধা?
একদম হেভি ঝাঁকাস একদম। না না না, কোনো অসুবিধা নেই। আমার শালাকেও নিয়ে এসছি, নিয়ে এসে ভালো
হ্যাঁ, তা এই যে আর একটা দাদাভাই আছে, এই দাদাভাইয়ের একটা কয়েন আমি আগে গল্প বলেছি যে এরকম হয়। তা দাদাভাইকে রেজিস্ট্রেশন ফি নিয়ে দাদাভাই কত টাকা নিয়ে নিয়েছে দাদাভাইয়ের নিজের মুখেই শুনবো। দাদা তোমার নাম কি, কোথা থেকে এসছো?
আমার নাম অভিজিৎ মজুমদার, ক্যানিং থেকে।
ক্যানিং থেকে। তা তোমার পয়সা কড়ি গেছে তো?
হ্যাঁ গেছে।
কীভাবে গেছে দর্শককে?
আমাকে বলেছিল যে আপনার এই কয়েনের মূল্য 2 লাখ টাকা, আপনাকে 19,000 টাকা দিতে হবে।
তা দিয়েছিলে?
হ্যাঁ দিয়েছিলাম, 19,000 টাকা দিয়েছিলাম।
19,000 টাকা দিয়েছিলে? তা বন্ধু কেউ কাউকে টাকা দেবেন, আমার কাছে আসতে যে পয়সা চাইবে তাদের কাছে কয়েন বিক্রি করার দরকার নেই। এক্সিবিশন আছে, সেইখানে যেন আমার কাছে, আমি প্রত্যেকটা বন্ধুদের বলি যে আমাকে মাল, আমার যে বায়ার অত ই নেই, আসো এসে দেখো বা শেখো। আমার চ্যানেলটার নাম Coin Class Palash, আমি বোঝানোর জন্য আছি, কোনো অসুবিধা নেই। আসো দেখে যাও, বুঝে যাও। আর আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ পরিষেবা আছে, যেটা স্ক্রিনে চলছে, ছবি পাঠাও। দূর থেকে এসে দেখা গেল তোমার কোনো মাল নেই, কমন মাল নেই, ওল্ড কারেন্সি আনতে হবে।
জি ঠিক,
তোমরা আগে ছবি পাঠাও, কত দাম হচ্ছে, কি চলবে কি চলবে না। একটা সারাদিনে একটা মানুষের রোজ কামাই প্লাস হচ্ছে একটা খরচা, ঠিক আছে, জেনে শুনে আসতে হবে।
অবশ্যই
তাই দাদার কাছে শুনে নিই যে দাদা তাহলে তারপর কি কত টাকা দিলে, তা কীভাবে দিলে?
19,000 টাকা দিতে হয়েছে। প্রথমে রেজিস্ট্রেশন ফি দিতে হয়েছে 5,000 টাকা। তারপরে দেখাচ্ছে যে আপনার টাকা যাচ্ছে, ব্যান্ডেলে টাকা এসে গেছে, তার জন্য দিতে হবে 11,000 টাকা।
হুম হুম
আবার 11,000 টাকা দিলাম, তাহলে 16,000 টাকা।
হুম
তারপরে বলছে আপনার কল্যাণী চলে এসে টাকা 3,000 টাকা দিতে হবে, তাও দিলাম। তারপরে তো কোনো টাকাই নেই, টাকাই আসলো না।
হুম।
তা আপনার এখানে এসে বুঝে গেলাম আপনি সত্যি খুব ভালো।
ভালো। হ্যাঁ, ঠিক, ঠকবে না, না না।
এখানে আসলে কেউ ঠকবে না, এখানে কোনো ঠকার চান্স নেই।
দিলে দাও, না দিলে নিয়ে চলে যাও। আর দাদার পরিষেবা ভালো, খুব ভালো পরিষেবা।
খুব ভালো পরিষেবা দেখলাম।
তা বন্ধুদের জানাই যে আসলেই যে পয়সা বিক্রি হয় এমন কোনো ব্যাপার নেই, শিকাটা মেন ব্যাপার।
ব্যাপার হ্যাঁ,
বড় বড় এক্সিবিশন চলে, তারপর কলকাতা জিপিও বলে একটা জায়গা আছে, সেখানেও যেতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু এমনটি হবে না যে 1 টাকার একটা কয়েন দেখা গেলো ওই কয়েনটা তোমার 10,000 টাকা দাম আছে, সেইটা তোমার কাছ থেকে ঠকিয়ে কেউ 50 টাকায় নিতে পারবে না।
না পারবে না, কেউ পারবে না।
এটাই আমি বোঝাতে চাইছি। তা আসো, ভিডিও লক্ষ্য করো, আরও ইউটিউবাররা আছে, প্রচুর ইউটিউবার আছে, ভালো মন্দ বিচার করার দায়িত্ব তোমাদের। যে একটা মাল 3 লাখ দেখাচ্ছে, একটা বৈষ্ণবদেবী কয়েন এই যে ভাইরা এনেছে, তুমি এনেছিলে একটা বৈষ্ণবদেবী কয়েন, তুমি খুললেই দেখবে যে 30,000 50,000, কিন্তু অত দাম নয়, 6 টাকা হলেও বায়াররা নেয় না।
আমি
ধন্যবাদ।
এগুলো বুঝতে হবে। এবার আমার যতটা বোঝানোর আমি তোমাদের বুঝিয়ে দেবো, বা যাতে যতটা গাইড করা যায় যে তোমরা কেউর কাছে পয়সা না দিয়ে যে তোমাদের কাছ থেকে পয়সা মিথ্যে কথা বলে নিয়ে নেবে সেরকম যেটা না হয়, সেরকম আমি যতটা পারি তোমাদের বুঝ। কিন্তু কয়েন সম্বন্ধেও যারা বোঝো না তাদের লিস্ট করে দেবো, বা হাতে ধরে যতটা আমি পারি বুঝিয়ে দিচ্ছি। তা এই দাদারা অনেক দূর থেকে এসছে, দাদাদের পরিচয় নিলাম। এক দাদা পয়সা দিয়ে ঠকে গেছে, সেই আলোচনাও কথা হলো। এবার দাদাদের কি কালেকশন আছে একবার দেখে নেব, আর দাদারা কত টাকা আমার বাইরের কাছে বেচে কত পেলো সেটাও আমি তোমাদের সাথে দেখাচ্ছি। এই যে যে কয়েনগুলো এনেছে, এই যে যে দাদা কয়েনগুলো এনেছে, এই যে এই কয়েনগুলি, এগুলো হচ্ছে চাঁদির সিলভার কয়েন। এই কয়েনগুলি হচ্ছে, ভালো করে বন্ধুরা দেখো, এই কয়েনগুলি 1919 হলে এগুলো কমন কয়েন। এই কয়েনটার মধ্যে 1911 যে কয়েনটা আছে ওইটা অনেক রেয়ার কয়েন। ওই কয়েনটা যদি তোমাদের কাছে থাকে অনেক মূল্য পেতে পারো। কিন্তু এই কয়েনটা, এই যে যা কন্ডিশন আছে, এই কয়েনটার কী দাম হতে পারে? এই কয়েনগুলি মার্কেটে এখন দাম হতে পারে যদি ইউএনসি কন্ডিশনে 700 থেকে 1500 টাকা পর্যন্ত ইউএনসি কন্ডিশন পর্যন্ত যায়। ভালো করে বুঝবে, আমি 1500 টাকা বলছি বলে যে 1500 টাকা বিক্রি এটা নয়। ইউএনসি মানে কয়েনের কন্ডিশন, গ্রেড, দাগ কেমন আছে, স্কেচ কেমন আছে, কয়েনের নিজের যে কয়েন, এই যে কয়েনটা, এই কয়েনটার কন্ডিশনের উপরে দাম হয়। 700 টাকা থেকে 1500 টাকা পর্যন্ত যেতে পারে। এই যে যে একটা কয়েন আছে, ভালো করে বন্ধুরা দেখবে, এই যে এই কয়েনটা, এটাও সিলভার কয়েন, এটা হচ্ছে 1905। দেখো এই কয়েনটাও সিলভার কয়েন। তো এরকম টাইপের যদি তোমাদের কাছে কয়েন থাকে, তা এর মধ্যেও রেয়ার কয়েন আছে, আমি নেক্সট ভিডিও বলে দেবো এর রেয়ার কী আছে। তা এই কয়েনটা যেরকম, যেটা ওই কয়েনটা যেরকম বললাম ওইরকমই 700 টাকা থেকে 1500 টাকা পর্যন্ত যেতে পারে ইউএনসি কন্ডিশনে। কিন্তু এই যে আমার হাতে যে গ্রেটের এই যে দুটো কয়েন, এইগুলো কীরকম দাম হতে পারে? এইগুলো দাম হতে পারে 700, 800, 900, 1000, কয়েনের কন্ডিশনের উপরে দাম হবে। কিন্তু এইগুলো খুব বেশি দামি কয়েন নয় বন্ধুরা।
এই যে একটা কয়েন দেখতে পাচ্ছ, এই যে 1939, এই কয়েনটা এই ভাইটা, এই যে দাদা ভাইরা এসছে, এনরাও লোকের বাড়ি থেকে এনেছে। এই যে এই কয়েনটা তৈরি গভর্নমেন্টের তৈরি নয়, ভালো করে বুঝে নেবে বন্ধুরা। এইটা হচ্ছে যাকে বলা হয় তৈরি করা মাল, এটা গভর্নমেন্টের তৈরি মাল নয়। যেরকম এই মালটা কি করে বুঝবে যে তিনটা গভর্নমেন্টের কোনো তিন লেখার সাথে মিলছে না, ডিজাইন মিলছে না, নয়টা মিলছে না, কালার মিলছে না, এটা হচ্ছে 50% সিলভার হয়, এটা পুরো পিতলের আছে। এইসবগুলি তোমাদের অনেকটা বিবেচনা করতে হবে, করে যারা কয়েন যেসব যারা সংগ্রহ করছো এখানে ওখানে খুঁজে খুঁজে দোকান থেকে অনেক কিছু বুঝে কিনতে হবে কয়েনগুলি। এরকম কয়েন যদি না বুঝতে পারো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি পাঠাবে, তারপর বিবেচনা করে কয়েন কিনবে। কেন কয়েন কিনলেই যে তুমি লাভবান হবে এমন না, তুমি 10,000 টাকা দিয়ে কিনলে এসে দেখলে যে বানানো মাল, তাহলে এখানে এসে আমার যে যারা মাল কিনছে তারা তোমার এর জিরো ভ্যালু দিল, আমার যে বায়ার আছে তোমাকে তাই সে জিরো ভ্যালু দিল, তখন তোমার 10,000 টাকা গরিব মানুষের নষ্ট হয়ে যাবে। এই একটা 10 টাকার কয়েন, এই কয়েনগুলি হচ্ছে 50% সিলভার আছে। এই কয়েনগুলি এই কন্ডিশনে 800 টাকা থেকে 1000 টাকা পেতে পারো, ইউএনসি কন্ডিশনে 1500 টাকা পর্যন্ত যেতে পারে। তা বন্ধুরা এগুলো অনেক বেশি দাম তা নয়, এগুলো এরকমই দাম, এর মধ্যে রেয়ার কিছু নেই। আর রেয়ার যেগুলো আছে আমি প্রত্যেকটা ভিডিও বলে বা দেখিয়ে দিচ্ছি। তা দাদাদের এই যে যা কয়েন ছিল, এই একটা কয়েন দেখো, এই একটা রানীর কয়েন, এই কয়েনটা একদিকে আবার রাজার ছবি, এটা পুরো বানানো কয়েন, এটা লাকি বানিয়েছে, এগুলো বানানো কয়েন। এরকম কয়েন কারোর কাছ থেকে বেশি দাম দিয়ে কিনবে না, শখে রাখলে অল্প কিছু 10-20 টাকার মধ্যে যদি কেউ দেয় তাহলে তুমি শখে রাখার জন্য কিনতে পারো। কিন্তু এই না যেগুলো 10,000, 15,000, 20,000 কোনো দিন দাম নেই, এটাগুলো বানানো গভর্নমেন্টের তৈরি নয়। তাহলে দাদাদের কয়েন মোটামুটি দেখানো হয়ে গেছে, দাদারা কততে বিক্রি করলো দাদাদের কাছে একবার জেনে নেবো। আর এই যে দাদাভাই এসছে, এই দাদাভাই তো পুরো দেখতেই এসছে। দাদাভাই আপনি তো দেখতে এসছেন, তাই এখানে দেখে কি বুঝলে?
আমি দেখতে এসেছি, দেখে খুব ভাই ভালো বুঝলাম।
তাই এখানে এই যে দাদা পয়সা পেয়েছে, হ্যান্ড টু হ্যান্ড পয়সা তো আমার buyer hand to hand পয়সা দিতে।
হ্যাঁ, hand to hand, hand to hand করে দিই।
আর যাদের বনিমালা হবে না আমার বায়ারের সাথে, আরও কলকাতা বিভিন্ন জায়গা বিক্রি আছে, আমার প্রচুর বায়ার আছে, কলকাতা কোথায় বিক্রি হয়, কোন কার কাছে গেলে আপনি বিক্রি করতে পারবেন, কোনো অসুবিধা নেই। তা দাদা তুমি কয়েন বিক্রি করলে তো আমার বায়ারের কাছে, তা পয়সা পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করলাম। হ্যাঁ, পয়সা পেয়েছি 6,000 টাকা মতো।
কত পেয়েছো? 6,000 টাকার মতো পেয়েছো। তা এখানে কোনো অসুবিধা?
না, কোনো অসুবিধা নেই, Hand to hand.
Hand to hand? তা
পলাশদারের বায়ারের কাছে বিক্রি করেছি। হ্যাঁ,
হ্যাঁ, তা আমার বায়ারের কাছে বেচে ফেলেছো। তা এইখানে যে যদি কেউ আসতে চায় কী বার্তা দিতে চাও?
আরামসে আসতে পারে, একদম পলাশদার পুরোপুরি মানে পরিষেবা দিচ্ছে,
ঠিক, তাহলে
এখানে এখানে কোনো রিস্ক নেই,
মানে রাস্তা থেকে নিয়ে পুরো গাইড করছে বাড়ি পর্যন্ত।
রিক্স আছে?
না না।
কোনো রিস্ক নেই এখানে।
আমি দূর থেকে যারা আসাম, গুয়াহাটি, ঠিক আছে, ত্রিপুরা, মণিপুর, শিলচর থেকে যারা আসছে, অনেক ভিডিও দেখবে যে আমি থাকা খাওয়ার ব্যবস্থা দিই, কোনো যারা দূরের, তোমরাও তোমাদেরও তার সাথে নেমন্তন্ন, থেকে যাও, ঘুরে যাও, কোনো অসুবিধা নেই। তা বন্ধুরা সবাই ভালো থাকবে, নমস্কার, জয় হিন্দ।